আপনি কি ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করতে চান? পড়াশোনা বা বিদেশে মাইগ্রেশনের জন্য IELTS করতে চান? তাহলে ম্যাক্স হবে আপনার জন্য পারফেক্ট প্রতিষ্ঠান, কারণ আমাদের রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার ব্যবস্থা। ম্যাক্স মাদানী এডুকেশন কেয়ার, যেখানে রয়েছে 17 বছরের অভিজ্ঞ শিক্ষক জনাব মুখলেসুর রহমান স্যার সহ দক্ষ প্রশিক্ষক। সম্পূর্ণ নিজস্ব ম্যাটেরিয়াল বা বুক অনুসরণ করে একেবারে শুরু থেকেই ধরে ধরে দক্ষতা তৈরি করা হয়। So no tension for the beginners. IELTS পরীক্ষায় যেহেতু ল্যাঙ্গুয়েজের দক্ষতা অর্থাৎ লিসনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং এর দক্ষতা যাচাই করা হয়, সুতরাং আপনার কি ইংরেজিতে পর্যাপ্ত দক্ষতা রয়েছে? যদি না থাকে তাহলে আপনাকে দক্ষ করে গড়ে তুলবে মাদানী এডুকেশন কেয়ার। IELTS করে অস্ট্রেলিয়া, আমেরিকা বা ইউরোপের দেশগুলোতে উচ্চশিক্ষার পাশাপাশি ইমিগ্রেশন অথবা মাইগ্রেশন করে আপনিও আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আমাদের এই সকল সফল শিক্ষার্থীদের মতো, যারা আজ শুধু ম্যাক্স বা তাদের ফ্যামিলির সুনাম বয়ে আনছে না, বরং রেমিটেন্স যোদ্ধা হয়ে দেশের অর্থনীতির চাকাকে সমৃদ্ধ করছে আলহামদুলিল্লাহ। আর এভাবে ম্যাক্স মাদানী এডুকেশন কেয়ার IELTS জগতে এক বিশ্বস্ত নাম হিসেবে পরিচিতি লাভ করছে। ম্যাক্সে IELTS করে যারা দেশের বাইরে অবস্থান করছে, সপ্তাহে 6 দিন, প্রতিদিন প্রায় 5 ঘন্টা এবং দীর্ঘমেয়াদী ল্যাঙ্গুয়েজ ক্লাসে প্র্যাকটিস করার পরিবেশ দ্রুত আপনার কাঙ্ক্ষিত স্কোর অর্জন করতে সহায়ক হবে ইনশাআল্লাহ। এবার আপনার অপেক্ষায় Max Madani education care, Abedin tower, Madaninagar Madrasa road, Siddhirganj, Narayanganj. বিস্তারিত জানতে কল করুন 01977036900 অথবা 01975036900।